বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন সৃষ্টি মুহাম্মদ এর গভীর আধ্যাত্মিক নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন সৃষ্টি মুহাম্মদ। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। সৃষ্টি মুহাম্মদ এই ধারণাটি তাসাউফ তথা সুফিবাদের এক গভীর ও সূক্ষ্ম ব্যাখ্যার অংশ, যা মূলত নূরে মুহাম্মদী বা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালাম নামক এক আধ্যাত্মিক সত্যের উপর ভিত্তি করে গঠিত। এলহামি, কাশফি ও আধ্যাত্মিক উপলব্ধি ব্যাখ্যা অনেক বড় বড় আউলিয়া কেরাম তাসাউফ পেশ করেছেন। নূরে মুহাম্মদী বা মুহাম্মদী সত্তার ধারণা কি? তাসাউফ মতে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে জিনিস সৃষ্টি করেন তা হলো নূরে মুহাম্মদী, অর্থাৎ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সালামের রুহু বা আধ্যাত্মিক সত্তা বা আধ্যাত্মিক সত্তা।
সৃষ্টি মুহাম্মদ এর মানে কি? আল্লাহ ছাড়াই সবকিছু হুজুরের জন্য। সূরা জারিয়াত 56 নং আয়াতে আল্লাহ বলেছেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। তাসাউফ মতে ইবাদত বা আল্লাহকে চেনা মারফতের পূর্ণ বাস্তবায়ন প্রথম এবং সর্বোচ্চভাবে হয়েছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তাই বলা হয়, তুমি না থাকলে আমি আকাশমণ্ডলী সৃষ্টি করতাম না। তাসাউফের মর্ম হচ্ছে সৃষ্টি হজরতের জন্য আর হজরত আল্লাহর জন্য। আল্লাহ কোনো কিছু জানাতে চাননি, এমনকি নিজের সত্তাও না। যতক্ষণ না একজন গ্রহণকারী মুহাম্মদী রুহু থাকেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রুহু হিসাবে সর্বপ্রথম সৃষ্টি। এরপর তার থেকে সৃষ্টি হয় ফেরেশতা, আরশ, লাহ কলম, তারপর কায়নাত। সুফিদের দৃষ্টিতে সৃষ্টি মুহাম্মদ মানে কি? চারটি অর্থ। সবকিছু সৃষ্টি হয়েছে যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরিত হন এবং তিনি মারফতের দরজা খুলে দেন। নূরে মুহাম্মদের ধারাবাহিক বহিঃপ্রকাশ, যে ভালো সে হুজুরের আকলাক ধারণ করেছে, তাই সকল মুমিনের মধ্যে মুহাম্মদী আলো অল্প অল্প করে জ্বলছে। সৃষ্টি জগৎ হুজুরের নিছক ছায়া বা প্রতিফলন। মানবতার সৌন্দর্য ও পূর্ণতা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাকি সব সত্তা তার প্রতিফলন মাত্র। সৃষ্টির বাস্তব উপলব্ধি হুজুরের মাধ্যমে। যতক্ষণ না কেউ হুজুরকে ভালোবাসবে, অনুসরণ করবে, সে প্রকৃত সৃষ্টিকেও চিনতে পারবেন না। সব সুফির তরিকা নূরে মুহাম্মদীকে আধ্যাত্মিক জগতের কেন্দ্রে হিসাবে মানে। তাদের কাছে ধ্বনিযুক্ত ধ্বনি নূরে মুহাম্মদী। আধ্যাত্মিক প্রেমের উৎস হুজুরের রুহু, সৃষ্টির আদি আলো নূরে মুহাম্মদী। তারা ইবাদতের সময় হৃদয়ে হুজুরকে স্মরণ করে যেন রুহানি কানেকশন বজায় থাকে। তাই সর্বশেষে বলতে চাই, কল সৃষ্টি মুহাম্মদ। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং সামনে আপনারা কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।